দেখতে দৃষ্টিকটু লাগলেও এমনই একটি ঘটনা ঘটেছে। আদালতে নারী পুলিশ সদস্যের দিকে তাকিয়ে হাসছে আসামি, যা জানা গেল। সাম্প্রতিক সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি ভিডিও ছড়িয়ে পড়েছে, যাতে দেখা যায় নারী পুলিশের দিকে তাকিয়ে হাসছে হাতকড়া পরা আসামি। তাকে বাধা দেওয়ার চেষ্টা করছেন পাশে থাকা আরেক পুলিশ সদস্য। ভিডিওটি ছড়িয়ে পড়ার পর সামাজিক মাধ্যম যোগাযোগ মাধ্যমে সত্যতা নিয়ে প্রশ্ন উঠেছে। কেউ কেউ এটিকে বাস্তব ঘটনা বলে প্রচার করেছেন। তবে বাংলাদেশি ফ্যাক্ট চেক বা তথ্য যাচাই সংস্থা রিউমার স্ক্যানার জানিয়েছে, এটি মোটেই বাস্তব ঘটনা নয়, বরং এটি নাটকের শুটিংয়ের সময়কার ভিডিও। শনিবার একুশে ডিসেম্বর রিউমার স্ক্যানারের এক প্রতিবেদনে তথ্য জানানো হয়। প্রতিবেদনে বলা হয়, নারী পুলিশের দিকে তাকিয়ে আসামির হাসি দেওয়ার এই ভিডিওটি কোনো বাস্তব ঘটনা নয়। এটি বেসরকারি টেলিভিশন চ্যানেল দীপ্ত টিভির মাশরাফি জুনিয়র ধারাবাহিক নাটকের শুটিংয়ের সময় ধারণকৃত একটি অভিনীত ভিডিও। এ বিষয়ে অনুসন্ধানের শুরুতে প্রাসঙ্গিক কিওয়ার্ড সার্চের মাধ্যমে আসিফ আদনান ব্রো নামের একটি ফেসবুক পেজে গত আটই নভেম্বর এ একটা কাজ হলো শীর্ষক ক্যাপশনে প্রকাশিত একটি ভিডিও খুঁজে পাওয়া যায়। ওই ভিডিওটির সঙ্গে আলোচিত ভিডিওটির হুবহু মিল পাওয়া যায়। প্রতিবেদনে আরও বলা হয়েছে, ভিডিওটির সঙ্গে যুক্ত বিমানবন্দর থেকে গ্রেপ্তার সিঙ্গেল লীগের সভাপতি আসিফ আদনান লেখা থেকে প্রতীয়মান হয় এটি মজার ছলে তৈরি একটি ভিডিও। এছাড়া ওই ফেসবুক পেজে প্রকাশিত বিভিন্ন ছবির সঙ্গে ভিডিওতে আসামির ভূমিকায় থাকা ব্যক্তির চেহারার মিল পাওয়া যায়। পরবর্তীতে আসিফ আদনানের ফেসবুক অ্যাকাউন্টে গত আঠারোই ডিসেম্বর একদিন সকালে ঘুম থেকে উঠে দেখি আমি ভাইরাল শীর্ষক ক্যাপশনে প্রকাশিত একটি পোস্ট খুঁজে পাওয়া যায়। এ বিষয়ে আসিফ আদনান বলেন, তিনি দীপ্ত টিভির ডিজিটাল ডিপার্টমেন্টে কর্মরত এবং পাশাপাশি কন্টেন্ট ক্রিয়েটারও। নাটকের শুটিংয়ের ফাঁকে মজার ছলে নিজের জন্য এই ভিডিওটি তৈরি করেছিলেন। এছাড়া আসিফ আদনানের ফেসবুক পেজে গত বিশে ডিসেম্বর প্রকাশিত একটি পোস্টেও একই তথ্য নিশ্চিত করা হয়। সুতরাং নারী পুলিশের দিকে তাকিয়ে আসামি আসামির হাসি দেওয়ার একটি স্ক্রিপ্টেড ভিডিও বাস্তব ঘটনার দাবিতে ফেসবুকে প্রচার করা হয়েছে, যা সম্পূর্ণ মিথ্যা।